এবছরে মাদার্স ডেটা আমরা কিভাবে সেলিব্রেশন করলাম, কি কি করলাম, বাসায় কি স্পেশাল রান্না হলো, সারাদিন আমরা কোথায় কোথায় ঘুরতে গেলাম, তার সব কিছু বলবো আজকের ব্লগে। হ্যালো এভরিওয়ান, নতুন একটা ব্লগ নিয়ে চলে আসলাম। আশা করি আজকের ব্লগটা আগের ব্লগগুলোরই মতন তোমাদের খুব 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 ভালো লাগবে। চলো তাহলে ব্লগটাকে শুরু করা যাক। আর তোমরা যারা আজকে নতুন এই ব্লগটা দেখতেছো, পারলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, বেল আইকনটা প্রেস করে দিও, যেন আমরা নতুন কোনো ব্লগ আপলোড করলে কিংবা মামনির কোনো রান্নার ভিডিও আপলোড করলে তোমাদের কাছে তাড়াতাড়ি নোটিফিকেশন চলে যায়। আশা করি আজকের ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগবে। পৃথিবীর সকল মায়ের সাথে আমাদের ইউটিউব ফ্যামিলির সকল মাকে, যারা আমাদের ব্লগ ভিডিও সবসময় দেখে থাকে, তাদের সবাইকে মাদার্স ডে অনেক শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের ব্লগ। mothersday স্পেশাল মামনি আজকে করেছিল কিন্তু বিরিয়ানি। বিরিয়ানিটা কিন্তু একদম ঝরঝরা, খুব বেশি একটু তেল মশলা দেয়নি, কারণ রংপুরে কিন্তু অনেক গরম পড়ছে। তোমরা যারা রংপুর থেকে ব্লগটা দেখতেছো তারা তো জানোই। কিন্তু বিরিয়ানির অথেন্টিক স্বাদটার জন্য মামনি সবসময় বলে কেওড়া জল, মিঠা আতর আর কিন্তু গোলাপ জল দিতেই হবে, দিলেই কিন্তু অসাধারণ একটা বিরিয়ানির ফ্লেভার চলে আসবে।
আজকে দুপুরের মেনুতে ছিল আমার এই যে খাসির বিরিয়ানি। ঝটপট করে বিরিয়ানি বানায় ফেললাম।
তোমরা যদি এই বিরিয়ানির রেসিপিটা জানতে চাও তাহলে কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাইও, মামনি কিন্তু তাইলে শেয়ার করে বিরিয়ানির রেসিপিটা। এটা কিন্তু চটজলদি হয়ে যায়, খুব বেশি একটা মশলা লাগে না, কিন্তু খেতে কিন্তু দুর্দান্ত হয়। আশা করি আজকের মেনুটা দেখতে তোমাদের ভালো লাগছে। আর হচ্ছে বিরিয়ানির সাথে কি সালাদ না হলে চলে, আর সাথে কিন্তু গোটা গোটা ডিম মামনি দিছে। ডিমে একটু হলুদটা কম দিছে, তার কারণ হচ্ছে খুবই গরম, আর হলুদ কালারটা না একটু বেশি গরম লাগে আমার দেখলে। যাই হোক, এখন কিন্তু লাঞ্চ নিয়ে আমরা বসে গেছি, টিভি দেখবো, গোপাল ভাঁড় দেখবো, তার সাথে লাঞ্চটাকে এনজয় করব। আশা করি আজকে আমাদের এই ছোট্টখাটো লাঞ্চের মেনুটা দেখতে তোমাদের ভালো লাগলো। আর রেসিপিটা জানতে চাইলে অবশ্যই কিন্তু কমেন্ট সেকশনে আমাদেরকে জানিয়ে দিবা, তাইলে কিন্তু মামনি তোমাদের সাথে শেয়ার করে দিবে। লাঞ্চ করে একটু রেস্ট নিয়ে এখন কিন্তু রেডি হয়ে গিয়েছি। আর এই হচ্ছে চুড়িগুলো আমি নতুন কিনছি, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। আর কোথায় যাচ্ছি তা জানার জন্য কিন্তু আমাদের ব্লগের সাথেই থাকতে হবে। এখন একটু রেডি হয়ে নিচ্ছি, যেহেতু খুব গরম খুব বেশি একটা রেডি হব না। আজকাল লুকটা খুবই সিম্পল রাখছি, আর হচ্ছে একটু লিপস্টিকটা দিয়ে নিছি যেন একটু ফেসটাকে পপ আপ করে। আর এই মেকআপ অর্গানাইজারটা কিন্তু আমি বেশ কিছুদিন ধরে ইউজ করতেছি, খুবই ভালো। রিভিউটা কিন্তু আমি শর্ট ভিডিওতে শেয়ার করে দিব তোমাদের সাথে।
রংপুরে শুরু হয়ে গেছে বাণিজ্য মেলা, তাই চলে যাচ্ছে মামি বাণিজ্য মেলায় ঘুরতে।
কোথায় হচ্ছে, কবে শুরু হয়েছে, কবে শেষ, সব কিছু জানাবো আজকের ভিডিওতে। আশা করি আজকের ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগবে। চলো তাহলে ব্লগটাকে
শুরু করা যাক। ফ্রিজে ঠান্ডা জল নিলাম, খুব গরম তো তাই। চল চল, প্রচণ্ড গরম তাই মিষ্টি। এই গরমে আমি যাব না বলে মা শুক্রবার চলো বাণিজ্য মেলা থেকে ঘুরে আসি।
আর মামনি কোথাও বের হওয়ার আগেই একটা চকলেট মুখে পুড়ে নেবে, যেটা আজকেও করছে। আর যেহেতু খুবই গরম তাই মামনি কিন্তু আমাকে বেনিটা করে দিছে।
কি খাও মামি? চকলেট।
যেহেতু গরম তাই চুল ছাড়ে ব্লগ করাটা আমার পক্ষে পসিবল না, এটা শুধু দিদিভাই পারে চুল ছাড়ে ঘুরতে যাইতে, আমার পক্ষে পসিবল না। তাই মামনি কিন্তু আমাকে সুন্দর একটা বেনি করে দিছে। কোনোদিন আমি টিউটোরিয়ালটা মামনিকে শেয়ার করে দিতে বলবো। এখন আমরা রিক্সা নিয়ে চলে যাচ্ছি মেলাতে।
আস্তে দেখ, হ্যাঁ মুখটা উঠাই দে মা।
মেলাটা কোথায় হচ্ছে তা জানার জন্য কিন্তু আমাদের ব্লগের সাথেই থাকতে হবে। আর তোমরা যারা রংপুরে আছো তারা মেলাতে গিয়েছো কিনা বা আমাদের প্রিভিয়াস ভিডিওটা তোমরা দেখেছো কিনা অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানাবা। আর তোমরা যারা আমাদের প্রিভিয়াস ব্লগটা এখনও দেখোনি, আমি কিন্তু তোমাদের জন্য ডিসক্রিপশন বক্সে লিঙ্কটা দিয়ে দিব। আশা করি ওই ব্লগটাও ভালো লাগবে এই ব্লগটার মতনই। এই ব্লগে থাকতেছে যেহেতু মেলার মাঝামাঝি সময় আমরা গেছি তাই অনেক কিছু কিন্তু নতুন আরও অ্যাডিশন হয়েছে, যেটা কিন্তু তোমরা আগের ব্লগে একটু মিস করে গিয়েছো। আর যারা এখনও আগের ব্লগটা দেখোনি অবশ্যই দেখে নিও, আশা করি ওইটাও ভালো লাগবে তোমাদের। আমাদের বাসা থেকে মেলাটা যেহেতু খুব একটা বেশি দূরে না, তাই কিন্তু রিক্সায় উঠলাম, একটু পরে কিন্তু নেমে গেলাম। আর আমাদের বাসা থেকে মেলাতে রিক্সা ভাড়া নেয় কিন্তু 20 টাকা। কিন্তু আমরা চলে আসছি রংপুর শিল্প ও বাণিজ্য মেলায়। মেলাতে যাব, তোমাদের সাথে শেয়ার করব মেলার ভিতরে কি কি পাওয়া যাচ্ছে, জিনিসপত্রের দাম কেমন। আর মেলাতে কিন্তু প্রবেশ মূল্য হচ্ছে 20 টাকা, মানে আমাদের লাগছে হচ্ছে 40 টাকার মতন। মামনি এখানে টিকিট কাটতেছে আর আমি একটু আশেপাশে দেখতেছি কি কি পাওয়া যায়। হঠাৎ করে দেখি এইখানে কিন্তু মহাব্বতের শরবত পাওয়া যাচ্ছে, যেটা এখন নেট দুনিয়ায় খুবই ভাইরাল। তোমরা যারা খেয়েছো পারলে কিন্তু কমেন্ট সেকশনে লিখে জানাবা। মামনি বলছে রেসিপিটা কিন্তু খুব তাড়াতাড়ি আমাদের চ্যানেলে দিবে। আশা করি তোমাদের দেখতে মহব্বতের শরবত খুবই ভালো লাগবে।
আমরা মেলায় ঢুকে পড়েছি, আর গেটের পাশেই যে হচ্ছে আচার চাটনির দোকানগুলো বসে প্রত্যেকবারের মতন, ওখান থেকে মামনি একটা পপকর্ন নিয়ে নিল। কিন্তু আমার কাছে না পপকর্নটা একটু তিতা লাগছে, তার কারণ হচ্ছে ফুড কালার একটু দেওয়া ছিল। তাই তোমরা যারা মেলাতে যাবা এই জিনিসটাকে অ্যাভয়েড করার চেষ্টা করবা, অন্য কিছু খেতে পারো, আরও অনেক কিছু পাওয়া যাচ্ছে। আর এই বেডশিটগুলো মেলাতে কিন্তু বিক্রি হচ্ছিলো, আমার কিন্তু পাশাপাশি দুইটা কালারই পছন্দ হয়েছে। আর তারপরেই ছিল কিন্তু একটু কসমেটিক্সের দোকান, চুড়ি, কানের মালা। তোমরা জানোই তো মেলা মানেই কিন্তু হচ্ছে বাহারি রঙের চুড়ি, যেটা এখানে দেখা যাচ্ছে। মামনি একটু দেখতেছিল, সামনে আমাদের একটা অকেশন আছে তো তার জন্য একটু শাড়ির সাথে মিলায় চুড়ি দেখে নিচ্ছিল। আমার কাছে মনে হচ্ছে মেলার প্রথম সব থেকে বড় স্টল ছিল এটাই, যেখানে কিন্তু হচ্ছে সকল উদ্যোক্তা, ছোট ছোট উদ্যোক্তারা একই ছাদের তলায় বসছে কিন্তু বিভিন্ন হচ্ছে পসরা নিয়ে, বিভিন্ন রকমের জুয়েলারি আইটেম থেকে শুরু করে হাতের কাজের অনেক কিছু পাওয়া যাচ্ছিল এই স্টলটাতে। ক্ষুদ্র উদ্যোক্তারা মিলে কিন্তু এই স্টলটা দিয়েছে। এখানে যেরকম হচ্ছে ভাইরাল ক্লিপ পাওয়া যাচ্ছে, তেমনই হাতের কাজেরও বিভিন্ন রকমের জিনিস পাওয়া যাচ্ছিল। আমরা কিন্তু অনেক কিছু কিনেছি এই জায়গা থেকে, কি কি কিনেছি তা কিন্তু আমরা ব্লগে তোমাদেরকে দেখা দিব। আর এই রিংগুলান কিন্তু আমার খুবই ভালো লাগছে, দাম ছিল 50 টাকা থেকে 60 টাকার মধ্যেই।
কার জন্য মামনি? এলাচির জন্য।
মামনি আমাদের ছোট্ট এলাচের জন্য একটু খেলনা দেখতেছিল, আর সাথে এই চামচগুলো দাম ছিল কিন্তু 60 টাকা করে। দেখতে যে এত সুন্দর না, এগুলান দিয়ে কিন্তু তেল পিঠা খুব ভালো হবে, কিন্তু সাইজে একটু ছোট, তেল কিন্তু হাতে গরম লাগার সম্ভাবনা আছে, তাই নেওয়া হলো না। মামনি কিন্তু এবার ওই ডাবুগুলো দেখতেছি। এর আগের ব্লগটা তোমরা যারা ফলো করেছো, এই ডাবু নিয়ে কিন্তু একটা বিশাল কাহিনী আছে, যারা জানো না পারলে কিন্তু ওই ব্লগটা দেখে নিও, তাইলেই বুঝে যাবা। এই পাখাগুলো কিন্তু খুবই ভালো লাগছে আমার, দাম ছিল 120 টাকা করে। আমার কিন্তু এই হচ্ছে অমরে কালারের জিনিসপত্র খুবই ভালো লাগে, যেরকম এইটা হচ্ছে অমরে ইফেক্ট দিচ্ছে, আমার হেভি লাগছে। তোমাদের কেমন লাগছে সেটা কিন্তু কমেন্ট সেকশনে লিখে জানাবা। যেহেতু আমাদের অলরেডি একটা পাখা আছে তাই আর এবার নেওয়া হলো না, অন্য কোনো সময় নিয়ে নিব। আর মেলাতে কিন্তু এবার শাড়িরও স্টল বসছে, মামনি দেখতেছিল, কিন্তু আহামরি কোনো শাড়ি ছিল না, তাই আর ঢুকে দেখা হয়নি। খুবই নর্মাল বেসিক যে শাড়িগুলো পাওয়া যায় আমাদের মার্কেটে ওই রকমই শাড়ি ছিল। এই অর্গানাইজারটা খুবই ভালো লাগছে, এটা কিন্তু একটা কিচেন অর্গানাইজার, যেটাতে হচ্ছে হাঁড়ি পাতিল বিভিন্ন রকমের জিনিস রাখা যায়। মামনির এটা নেওয়ার খুবই ইচ্ছে ছিল, কিন্তু দামটা এখনও এটা ঠিক হয়নি, তাই আর দামটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। কিচেনের জন্য কিন্তু মেলাতে বিভিন্ন রকমের জিনিস পাওয়া যায়, যা তোমরা সামনেই দেখতে পারবা। আশা করি ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগতেছে। এই ব্যাগগুলান কিন্তু যে কোনো কুর্তির সাথে নিলে যে কি সুন্দর লাগবে। আর এই ব্যাগগুলানের প্রাইস ছিল কিন্তু 350 টাকা থেকে 450 টাকার মধ্যে। আমরাও দেখতেছিলাম, আমি কিন্তু আজকে আসছি এলাচি আর হচ্ছে গুড্ডুর জন্য জিনিসপত্র কিনতে, তাই যেখানেই ছোটোখাটো জিনিস দেখতেছে সেইগুলানি কিন্তু নেওয়ার মামনির খুবই ইচ্ছা করতেছে। আমরা কিন্তু গুড্ডু আর এলাচির জন্য কিছু একটা নিই, তোমাদেরকে পরে দেখাই দেবো।
সি।
আর এখানে দেখতেছিলাম আমি কিচেন আইটেম, কিচেন আইটেমে কিন্তু মেলাতে অনেক কিছু থাকে, অনেক ভ্যারাইটি থাকে কিচেন আইটেমে। যেমন এই মশলাদানিটা, মশলাদানিটার প্রাইস ছিল কিন্তু 120 টাকা। 120 টাকায় চারটা ভাগ, চারটা ভাগে চার রকমের স্পাইসেস রাখা যেতে পারে।
আর
এই স্টলটাতে কিন্তু অনেক রকমের জিনিস ছিল 60 টাকা থেকে 120 টাকার মধ্যে। আমরা এখন সামনে চলে যাচ্ছি। আর মেলা মানেই তো কাচের চুড়ি, কাচের চুড়ির যে এখানে কত রকমের ভ্যারাইটি ছিল, কত রকমের যে আইটেম ছিল, দেখে তো মাথাই খারাপ হয়ে যাচ্ছে। আর ওইখানে কিন্তু 500 টাকা একটা পড়েও ছিল, আমরা নেইনি, কারণ হচ্ছে পড়ে থাকা টাকা নেওয়া যায় না, এটা কিন্তু মামনি বলে, তাই আমি আর নেই নাই। আর এখন কিন্তু চলে আসছি আমরা হোম ডেকোরের শপে, যেখানে কিন্তু ছিল অনেক রকমের ড্রিম ক্যাচার। আমি তো ভাবছিলাম দিদিভাইয়ের রুমের জন্য একটা পিঙ্ক কালার বা মাল্টি কালারের মধ্যে ড্রিম ক্যাচার নিব, যেহেতু মাদার্স ডেতে আজকে ঘুরতে আসছি, মামনিকে কিছু কিনে দিব না তা কি হতে পারে? তাই রান্নাঘরের টুকিটাকি জিনিসপত্র যেরকম মামনির দৈনন্দিন রান্নাতে প্রয়োজন হবে এরকমই আজকে আমি কিছু কিছু জিনিস মামনিকে কিনে দিছি, যেগুলো তোমরা সামনে কোনো ব্লগে দেখতে পারবা। আশা করি তোমাদের জিনিসগুলো দেখতে ভালো লাগবে। আর তার সাথে কিন্তু প্রত্যেকবারের মতন এই বছরও আমি কিন্তু মামনির জন্য আমি একটা সুন্দর গাছের অর্ডার দিয়ে আসছি, যে গাছটা বাসায় ডেলিভারি করলে তোমাদেরকে দেখাই দেবো। সুন্দর একটা গাছ, কি গাছ, কিসের, ফলের না ফুলের, তা তোমাদেরকে সব কিছুই জানাবো সামনের কোনো একটা ভ্লগে। আর এখন তোমরা দেখো অর্নামেন্টস। মেলা মানে কিন্তু home decor, kitchen item, ornaments, makeup item, মানে মেয়েদেরই জিনিসপত্র বেশি। আর এই বছর কিচেন আইটেমের যে এত রকমের ভ্যারাইটি ছিল তোমাদেরকে আর কি বলবো। আর তার সাথেই ছিল সফট টয়েস। এই সফট টয়েসটা দিদিভাই কিন্তু এলাচিকে কিনে দিছে। কি যে পাজি না, কিনে দাও একটা ভালো কিনে দাও, ওকে এরকম একটা কিনে দিছে। যাই হোক, এবার কিন্তু মেলাতে বাচ্চাদের একটা কিডস জোন ছিল, যেখানে কিন্তু বাচ্চাদের খেলাধুলা করার অনেক রকমের জিনিস ছিল। আর এই চরকিটা দেখে যে আমার এত ভয় লাগে, তার উপরে আবার কিছু মানুষ আবার চরকির উপর উপর দিয়ে চলে যাচ্ছে, এগুলান কিন্তু দেখা উচিত। হঠাৎ করে পড়ে টরে হাত পা ভেঙে যাবে, এটা কিন্তু দেখতে খুবই কেমন জানি বিশ্রীকর অবস্থা হয়ে যাবে। তাই মেলা কর্তৃপক্ষকে এইসবের দিকে একটু নজর দেওয়া উচিত। এগুলান তো মানে কেমন একটা ব্যাপার না, তাই এটা আমার একদমই ভালো লাগেনি, তাই তোমাদেরকে বলে দিলাম। আর মেলাতেই শুধু এরকম এত পুতুল একসাথে ঝুলানো দেখা যায়, মনে হচ্ছে পুতুলেরই একটা পর্দা। তারপরে চলে আসলাম কিন্তু অর্নামেন্ট সেকশনে। এখানে কিন্তু হ্যান্ডমেড জুয়েলারি ছিল, আর সাথে কিন্তু হোম ডেকোর আইটেম ছিল।
মেলাতে কিন্তু এই ম্যাটগুলোর দাম 120 টাকা করে, কালারগুলান কিন্তু খুবই সুন্দর, তাই ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করে দিই। মেলাতে কিন্তু বেশ অনেক বড় একটা থ্রি পিসের স্টল ছিল, যেখানে কিন্তু বিভিন্ন ধরনের ডিসকাউন্ট চলতেছিল। তিনটা ড্রেস নিলে ডিসকাউন্ট পড়বে, দুইটা ড্রেস নিলে। আমি কিন্তু তোমাদেরকে দেখা দেওয়ার চেষ্টা করতেছি। সামনের এই লাল জামাটা কিন্তু অনেকটাই সুন্দর ছিল, দামটাও রিজনেবলের মধ্যে ছিল। তোমরা কিন্তু যদি মেলাতে যাও অবশ্যই কিন্তু থ্রি পিসের এই স্টলটা চেক আউট করতে পারো। আশা করি তোমরা অনেক ভালো ভালো থ্রি পিস পাই যাবা অনেক কম দামে। আমরা দেখতেছিলাম কিন্তু মামির তো আজকে থ্রি পিস নেওয়ার তেমন একটা কোনো ইচ্ছা ছিল না, তাই আর তেমন বেশি একটা দেখিনি, কিন্তু তোমাদের সাথে আমি একটু একটু করে কালেকশনগুলো শেয়ার করে দিচ্ছি। তোমরা যারা রংপুরে আছো কিংবা এখনও মেলায় যাওনি, অবশ্যই মেলাতে যাও, আশা করি তোমাদের মেলাটা ঘুরতে ভালো লাগবে। যেহেতু আমরা শুক্রবারে গিয়েছিলাম তাই কিন্তু অনেকটাই ভিড় ছিল। আর এখান থেকে আমরা একটু চিপস নিয়ে নিছি, বাসায় যা খাবো। এখন যে দেখতে কি যে সুন্দর লাগতেছে না মেলায়, এত লাইটিং। আগের দিন তো আমরা আসছিলাম একটু বিকাল বিকালে, তখন কিন্তু লাইটিংটা অত ভালো বোঝা যায়নি। এখন কিন্তু মামির একটা ছবি তুলে দিলাম, আর মামনির কিন্তু ফেমাস একটা হাসি দিয়ে দিলাম মামনি, যে কি যে সুন্দর লাগতেছে ব্যাকগ্রাউন্ডটা। এখন আমরা মেলা থেকে বের হয়ে যাচ্ছি। আশা করি আজকের ব্লগটা দেখতে তোমাদের ভালো লাগছে। ব্লগটা কিন্তু এখনও শেষ হয়নি, ব্লগে কিন্তু আরও অনেক কিছু আছে। আশা করি তোমাদের ব্লগটা দেখতে ভালো লাগতেছে। কেমন লাগলো মেলাটা তোমাদের অবশ্যই কমেন্ট সেকশনে লিখে জানিও।
আমাদের মেলা ঘোরাঘুরি শেষ, এখন আমরা বাসায় যাচ্ছি। প্রচন্ড গরম। যাইতে আমরা পুরি নিয়ে নিলাম নাড়ুর দোকান থেকে। মেলা থেকে আসার সময় এই যে নাড়ুর দোকান থেকে পুরি আনলাম চা দিয়ে খাওয়ার জন্য, আর একটা আইসক্রিম খাইছি। এত তিতা, মুখটা মনে হয় তিতায় শেষ হয়ে গেল। আর মিষ্টি মেলার থেকে এই যে চুটুর পুটুর একটু জিনিস কেনাকাটা। মেলার ভিডিওটা আশা করি ভালো লাগবে। পরে হল ভিডিও করে মেলা কি কি কিনলাম দেখাই দিব পরে।
আর ভালো লাগে কি করতে হবে মামনি?
Do like, share, comment and subscribe.
আর আজকে কিন্তু খুবই গরম ছিল, আমরা কিন্তু ঘামে টামে একসা হয়ে গেছে। এখন মামনি আমাকে বলছে কিন্তু কোল্ড কফি করে দেবে, আর মামনি খাবে চা। দেখা হবে নতুন ব্লগে।
এতটা গরম ছিল না, আমরা তো ঘামে টামে একদম অবস্থা খারাপ হয়ে গেছে। টুকটাক জিনিসপত্র নেওয়া হয়েছে, কি নেওয়া হলো, কি কি কিনলাম তার সব কিছু জানাবো পরের ব্লগে। একটা ছোট হল ভিডিও করে দিব মেলা থেকে কি কি কিনলাম। আশা করি ওই ব্লগটাও তোমাদের ভালো লাগবে। আর এইরকমই আরও নিত্য নতুন ভিডিও দেখার জন্য কিংবা মামনি স্পেশাল কোনো রান্নার রেসিপি দেখার জন্য তোমরা তো জানো কি করতে হবে। Do like, share, comment and subscribe. দেখা হবে নতুন কোনো ব্লগে, ততক্ষণের জন্য বাই বাই। আশা করি আজকের মেলার ব্লগটা দেখতে তোমাদের খুব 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 ভালো লাগবে।